Bhutan পাহাড় ও উত্তরবঙ্গে অতিবর্ষণ, বানভাসী পরিস্থিতি পাহাড় সমতল ডুয়ার্সে। লাফিয়ে বাড়ছে মৃত্যু, মৃত্যু হচ্ছে জলদাপাড়া অভয়ারণ্যের গন্ডারেরও। উত্তরবঙ্গের এই পরিস্থিতিতে উদ্বিগ্ন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পরিস্থিতির উপর কড়া নজর রাখার পাশাপাশি কালীঘাটের বাসভবন থেকে উত্তরবঙ্গের জেলা শাসকদের সঙ্গে বৈঠক করেন মুখ্যমন্ত্রী। নির্দেশ দিয়েছেন দেরি না করে যত দ্রুত সম্ভব দুর্গতদের পাশে দাঁড়ানোর। পরিস্থিতির গুরুত্ব বিচার করে সোমবার উত্তরবঙ্গের দুর্যোগ পীড়িত এলাকায় যাবেন মুখ্যমন্ত্রী। আর মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেই তৎপর হন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। জলের তোড়ে ভেঙে যাওয়া দুধিয়া ব্রিজ পরিদর্শন করেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব।
পুরো ব্যাপারটা দেখছেন, তিনি সবার সাথে যোগাযোগ রাখছেন। ইতিমধ্যে ভার্চুয়ালি সব ডিএমদের সাথে তিনি বৈঠক করেছেন এবং প্রত্যেকটা জেলায় যারা আমরা সরকারি পদে আছি আমাদেরকে ডিএমদের সাথে বসে আলোচনা করে কোথায় কি সমস্যা আছে সেগুলো দেখতে বলেছেন এবং নিজেও তিনি আগামীকাল উত্তরবঙ্গে আসছেন পরিস্থিতি দেখবার জন্য এবং পরিস্থিতি বুঝে ব্যবস্থা নেবার জন্য স্বয়ং মুখ্যমন্ত্রী কালকে শিলিগুড়িতে আসবেন।
আপনি ডেফিনেটলি মুখ্যমন্ত্রীর সাথে আমার কথা হয়েছে এবং উনি আমরা ভিসিও করেছেন।
মিশ্রা একটা দেব হাতটা পেছনে কর, দিয়ে দিব, হাতটা পেছনে কর।
উনি আমাকে বলেছেন যে মিরিকের এই জায়গার জলপাইগুড়ি আর শিলিগুড়ি যে এরিয়াগুলো এফেক্টেড আছে সেই জায়গাগুলো যাও। ইনফ্যাক্ট ওনার সাথে ওনার নির্দেশ পেয়ে আমি সকালবেলা 9:30 থেকেই এই জায়গা।
মুখ্যমন্ত্রীর নির্দেশে উত্তরবঙ্গের বানভাসী পরিস্থিতি মোকাবিলা নিয়ে পৃথক একটি বৈঠক করেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনা হয়। উপস্থিত ছিলেন কোচবিহারের সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, জেলা শাসক অরবিন্দ কুমার মিনা সহ অন্যান্য আধিকারিকরা। Calcutta news.